জয় হিন্দ বন্ধুরা, Recruitment World তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন Recruitment এর অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। Recruitment টি করা হচ্ছে তোমাদের পোস্ট অফিসের আন্ডার থেকে। এই যে আমাদের পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি। এখানে Recruitment টিতে তোমাদের টোটাল ভ্যাকান্সি হচ্ছে 44,228টি। তোমাদের টোটাল ভ্যাকান্সি হচ্ছে 44,228টি ভ্যাকান্সি আছে। এখানে ছেলে মেয়ে তোমরা উভয় আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র তোমরা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি কত থাকবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন তো আমি তো বলেই দিলাম। এখানে তোমাদের যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার ডেট কবে থেকে আছে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে আছে, এগুলো তোমরা সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য Recruitment World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, আমরা চলো যে পোস্ট অফিসের যে Recruitment টি আছে সেটা আমরা দেখি অফিসিয়াল নোটিফিকেশনটা। এই যে নোটিফিকেশন অপশন আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশন অপশনে আমরা ক্লিক করব। এই নোটিফিকেশন অপশনে ক্লিক করলে এখানে তোমাদের দেখতে পাচ্ছ এই যে নোটিফিকেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে নোটিফিকেশনটি ডাউনলোড হতে লাগবে, সেই নোটিফিকেশনটি আমরা এখানে ভিউ করে নেব। এখানে আমরা চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পোস্ট অফিসের যে Recruitment টি তোমাদের বলা হয়েছে, এখানে Government of India Ministry of Communication Department of Post Office থেকে তোমাদের Recruitment টি করানো হচ্ছে। এখানে তোমাদের কি বলেছে, এখানে গ্রাহক ডাক সেবা GDS online engagement schedule July 2024। এখানে তোমাদের কি বলছে দেখে নাও। এখানে কি বলছে, application are invited from the eligible candidate to fill that's post of Grahak Dak Seva GDS। এখানে তোমাদের তিনটে ভ্যাকান্সি আছে, তিন রকম ভ্যাকান্সি আছে। এখানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার বিপিএম, মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টারে তোমাদের এটা শর্ট নেম, এবং এখানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, এখানে তোমাদের তার শর্ট হচ্ছে এই যে ABPM, এই যে, এবং ডাক সেবা। এখানে তোমাদের এই যে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এই ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা এখানে ডাইরেক্ট গিয়ে অনলাইনে আবেদন করতে পারবে। না হলেও আমার যে টেলিগ্রাম চ্যানেলে আমি এই লিঙ্ক তোমাদের প্রোভাইড করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে, এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে। আমরা নিচে চলে আসবো। এখানে কি বলছে, অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে এবং এখানে অনলাইন অ্যাপ্লিকেশন, আর এই যে তোমাদের এডিট কারেকশন উইন্ডো, তোমাদের কারেকশন উইন্ডো কবে থেকে অন হবে তোমাদের বলে দিচ্ছি। এখানে এক নম্বরে কি বলছে, registration and submission online application. এখানে তোমাদের 15/7/2024, মানে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে। এখানে 5/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে 2 নম্বরে বলছে এডিট কারেকশন উইন্ডো। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা পুনরায় কারেকশন করতে পারবে। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকো সেটা তোমরা কারেকশন করতে পারবে, এবং নাম, বাবার নাম এসব যদি তোমাদের ভুল হয়ে থাকে তাহলে তোমরা আবার ওগুলোকে চেঞ্জ করতে পারবে। এই যে 6/8/2024 24 থেকে 8/8/2024, মানে টোটাল 3 দিন তোমাদের এই ওয়েবসাইটে খোলা থাকবে, তাহলে তোমরা সেটাকে এডিট করে নিতে পারবে, কারেকশন করে নিতে পারবে। আমরা একদম নিচে দিয়ে চলে আসবো, অবশ্যই তোমরা দেখে নেবে। এখানে তোমাদের বলে দিয়েছে স্যালারি বলে দিয়েছে, দেখে নাও। তোমাদের এই যে দুটো পোস্ট বলা আছে, বিপিএম এবং এবিপিএম এবং ডাক সেবা। এখানে তোমাদের প্রথমটা ভ্যাকান্সি বলছে 12,000 থেকে 29,380 টাকা। এবার তোমাদের বলে দিই, এই জবটা তোমাদের শুধুমাত্র 4 ঘন্টা ওয়ার্কিং টাইম আছে। এই জবে পোস্ট অফিসের জবে এবং পোস্ট মাস্টারের বলো এবং পোস্ট অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাস্টারের বলো, এই দুটো ভ্যাকান্সি তোমাদের 4 ঘন্টা জব টাইম, ওয়ার্কিং টাইম আছে। এবং এর বিরুদ্ধে মানে এর ঊর্ধ্বে যখন তোমরা কাজ করবে এবং তোমাদের কাজ করাবে, তাহলে সেগুলো তোমরা ইনসেন্টিভ হিসাবে তোমরা পেয়ে যাবে, স্যালারির সঙ্গে যোগ হয়ে যাবে। এবং এই যে প্রথম যে পোস্টটি আছে, এটা তোমাদের যে প্রতি বছর 3% করে ইনক্রিমেন্ট, 3% করে ইনক্রিমেন্ট সেটাও তোমাদের হবে। এই যে এখানে যে 10,000 মাইনে আছে, 10,000 মাইনে দেখাচ্ছে তোমাদেরকে। এবার 4 ঘন্টা হিসাবে 4 ঘন্টার ওভার তোমরা যখন কাজ করবে, ওয়ার্কিং মানে কাজ, ওয়ার্কিং আওয়ার কাজ করবে, তখন তোমাদের মাইনে আরো বেড়ে যাবে। তো আমরা নিচে চলে আসবো। এখানে এজ লিমিট বলে দিয়েছে, এজ লিমিট তোমাদের 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। নিচে চলে আসবে একদম। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিছু বয়সের ছাড় উল্লেখ করে দেওয়া হয়েছে, যেহেতু তোমরা এখানে যে 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এখানে এই বয়সের ছাড়গুলো তোমরা ভালো করে দেখে নেবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক, এখানে মেন হচ্ছে মাধ্যমিক, মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। আর এই যে কিছু সাবজেক্ট মেনশন করে দেওয়া হয়েছে, এই সাবজেক্ট গুলো তোমাদের অবশ্যই মাধ্যমিকের পরীক্ষার সময় ওটা থাকতে হবে। তো আমরা নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের আরো কিছু কোয়ালিফিকেশন বলেছে। এখানে টেকনোলজি অফ কম্পিউটার, মানে কম্পিউটার তোমরা জানলে ভালো হয়, এবং এটা বলেছে টেকনোলজি অফ সাইকেলিং, মানে তোমাদের সাইকেল চালানো জানতে হবে। আর এখানে কি বলেছে, অ্যাডিকুয়েট মিনস অফ লাইভহুড, মানে এখানে তোমাদের বলেছে যে তোমাদের কোনো থাকা খাওয়ার কোনো ব্যবস্থা দেবে না, ওটা তোমাদের নিজের ভরসায় চলতে হবে। এখানে আমরা নিচে চলে আসবো, একদম একদম নিচে চলে আসবো, আমরা একদম নিচে চলে আসবো। এখানে অবশ্যই তোমরা আবেদনটি করবে। আর এখানে তোমাদের মার্কের যে বলেছে, এখানে তোমাদের যে গ্রেড অনুযায়ী ওরা যে পোস্ট অফিসে ওদের নিজের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী ওরা নিজেই ক্যালকুলেশন করে নেবে যে কত পার্সেন্ট মার্ক হচ্ছে। এখানে যেমন 10 দেওয়া আছে, তোমাদের পয়েন্ট গ্রেড যেমন 10 দেওয়া আছে, ওরা 10টাকে 10 মানবে না, ওরা এখানে 9.5 মানবে, 10টাকে 9.5 মানবে। এরকম ভাবে এই যে তোমাদের পোস্টে যে মার্কসে তোমাদের গ্রেড আছে সেইটা এইভাবে ভাগ করা হবে এবং সে একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। আমরা একদম নিচে চলে আসবো।
এখানে একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের যে তারপরে মেরিট লিস্ট তৈরি হওয়ার পরে এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এখানে তোমাদের যে যে ডকুমেন্টস গুলো লাগবে, এখানে মাধ্যমিক মার্কশিট এবং আইডি কার্ড, এই যে এখানে আইডেন্টিটি প্রুফ এবং কাস্ট সার্টিফিকেট এবং পিডব্লিউ সার্টিফিকেট, ইডব্লিউএস সার্টিফিকেট এবং ট্রান্সলেটর তোমরা হয়ে থাকলে ট্রান্সলেটর সার্টিফিকেট, এখানে বার্থ প্রুফ, বার্থ প্রুফ মানে তোমাদের অ্যাডমিট কার্ড থাকলে হয়ে যাবে মাধ্যমিকের। এখানে কি বলেছে, মেডিকেল সার্টিফিকেট তোমাদের লাগবে, এখানে মেডিকেল সার্টিফিকেট একটা লাগবে, তাহলে তোমরা এখানে তোমাদের যে ডকুমেন্টস তোমরা ভেরিফাই করে নিতে পারবে। এবং এখানে কি বলেছে, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এই যে তোমাদের বলেছে 2 পাসপোর্ট সাইজ, এই যে তোমাদের কি বলেছে এখানে দেখে নাও, original and 2 sheet of self attested photocopy for submission. এখানে তোমাদের যে এই ডকুমেন্টস গুলো আছে সেই ডকুমেন্টস গুলো 2 কপি, মানে অল সেট, অল তোমাদের যত ডকুমেন্টস আছে দুটো সেট বানাবে, দুটো সেটে তোমরা সিগনেচার করবে, অ্যাটেস্টেড করবে, নিজের সিগনেচার করে সেটাকে অ্যাটেস্টেড করবে এবং নিয়ে আসবে, এবং অরিজিনাল কপি সঙ্গেও নিয়ে আসবে। অরিজিনাল তো নিয়ে যেতেই হবে তোমাদের। একদম আমরা নিচে চলে আসবো। অবশ্যই তোমরা আবেদনটি করবে। খুব একটি ভালো ভ্যাকেন্সি, অনেকগুলো তোমাদের ভ্যাকেন্সি আছে এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের অনেকগুলো ভ্যাকেন্সি আছে। আমরা একদম নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের রেজিস্ট্রেশন এখানে বলে দিয়েছে যে তোমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন হবে, সেটা আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আর এখানে যে ভেরিফিকেশন গুলো করতে হবে, কিভাবে তোমাদের যে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে সেই প্রসেস গুলো এখানে উল্লেখ করে দেওয়া আছে। এই যে আমরা চলে এসেছি, এই যে আমরা চলে এসেছি যে আমাদের অ্যাপ্লিকেশন ফি আমাদের 100 টাকা লাগবে, সেটা শুধুমাত্র জেনারেল এবং ওবিসি দের 100 টাকা ফি লাগবে। তাছাড়া এখানে বলে দিয়েছে ফিমেল ক্যান্ডিডেট এবং এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। আমরা একদম স্ক্রল করে নিচে চলে আসবো। তোমাদের খুবই ভালো খবর একটা যে তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না, এবং জেনারেল ওবিসি তোমাদের যেটুকু অ্যাপ্লিকেশন ফি লাগছে শুধুমাত্র 100 টাকা। এখানে তোমাদের যে ফরম্যাট অনুযায়ী বলে দিয়েছে তোমাদের যে ফটো এবং সিগনেচার আপলোড করবে এবং ডকুমেন্টস আপলোড করবে সেই সাইজ বলে দিয়েছে, তোমাদের সেই সাইজগুলো বলে দিয়েছে। আমরা এখানে নিচে চলে আসবো। অবশ্যই তোমরা আবেদনটি করবে। এখানে কারেকশন উইন্ডো তো আমি বলে দিয়েছি যে কবে কবে তোমাদের অন 3 দিন মাত্র শুধুমাত্র কারেকশন উইন্ডো অন থাকবে। এখানে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ বলে দিয়েছে দেখতে পাচ্ছ, এখানে যে কোন কোন জায়গাকার তোমাদের কি কি ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজ উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখে নেবে সেই ল্যাঙ্গুয়েজ গুলো অবশ্যই দেখে নেবে। এবং ওয়েস্ট বেঙ্গলে তোমাদের দেখিয়ে দিই, এই যে ওয়েস্ট বেঙ্গলে তোমাদের আছে এবং বেঙ্গলি, হিন্দি, ইংলিশ এবং নেপালি, এখানে আলাদা আলাদা সিকিম আছে, এখানে আলাদা আলাদা ইয়ে আছে, তোমরা সাহায্য আছে সেগুলোকে দেখে নেবে। অবশ্যই তোমরা আবেদনটি করবে। আমরা নিচে চলে আসবো। এগুলো কিছু না, এগুলো যে অ্যানেক্সার 1A এর ফর্ম। আমরা একদম নিচে চলে আসবো। অবশ্যই তোমরা আবেদনটি করবে।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের এই যে অনলাইন তোমাদের যে অ্যাপ্লিকেশন চলছে যে জিডিএস এ এবং post office GDS এ তোমাদের অ্যাপ্লিকেশন চলছে, এর যদি তোমাদের কোনো রকম যে নোটিফিকেশন বুঝতে তোমাদের যদি অসুবিধা হয় তাহলে বা অ্যাপ্লিকেশন করতে যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের যতটা হেল্প করার আমি করে দেবো। এবং অনলাইনে আবেদন করার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এবং আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে থাকি, আমার যে ভিডিও থাকে এবং লিঙ্ক থাকে, যে পিডিএফ থাকে, সব আমরা টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। জয় হিন্দ বন্ধুরা।